এই ফোন নাম্বারে যখন আপনার কাছে ফোন করবে তখন বলবে কারণ এটা গেলে এরা বারে বারে কথা বলে আপনার ঘরের যদি হয়ে যায় তাহলে থাকে ছেলেগুলো লেখাপেলা করবে মানুষ এখানে মিটিং হবে এভাবে যাবো তাহলে হবে আমি আশা করবো আপনারা আবার সবাই যাবেন মন্দির যাবে আবার আসবো কি আপনার आओ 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 चलो आओ चलो और वहीं काम का सब कोई लगते हैं बाकी नहीं कोई लगते हैं और क्या ज़रूरत है इसका तो तो शेयर जो भाव था अब सुपरस्टार को अगर उनका शेयर जेनिस के पास आमिर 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 के पास आमि�